প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি শবে কদর বা লাইলাতুল কদরের বর্ণনা সম্পর্কে। কিতাবের ভিতরে বর্ণিত আছে, রমজানুল মুবারক মাসে শবে কদর নামে একটি রাত আছে, যা পবিত্র কোরআন শরীফের ভাষায় সহস্র মাস অপেক্ষা উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সহস্র মাস বলা হয় ৮৩ বছর ৪ মাসে হয়। এই রাতের ইবাদত যার ভাগ্যে জুটেছে সে বড় ভাগ্যবান। সে যেমন নাকি ৮৩ বছর ৪ মাসেরও অধিক কাল ইবাদতে কাটিয়েছে। হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে কদর একমাত্র আমার উম্মতকেই দেয়া হয়েছে, অন্য কাকেও দেয়া হয়নি। উক্ত নিয়ামতের কারণস্বরূপ হাদিসে বর্ণিত আছে, আগের উম্মতগণ দীর্ঘায়ু হওয়ার কারণে অনেক বেশি বেশি ইবাদতে সক্ষম হতেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত স্বল্পায়ু হওয়ার দরুন উহা থেকে বঞ্চিত থাকত। এটাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনক্ষুণ্ণ হলেন। কাজেই আল্লাহ পাক দয়াপূর্বক এই রাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উম্মতের জন্য দান করলেন। যদি কোনো ভাগ্যবান এইরূপ ১০টি রাত লাভ করেন এবং ইবাদতে কাটান, তবে ৮৩৩ বছর ৪ মাসের বেশি সময় ইবাদতের সওয়াব প্রাপ্ত হবে। অন্য রেবায়াতের ভিতরে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বনি ইসরাইলের কোন একজন ব্যক্তির সহস্র মাস জিহাদে কাটাবার কথা উল্লেখ করেন। এটাতে সাহাবাদের হিংসা হলো। আল্লাহ পাক শবে কদর দান করে তাদেরকে সান্ত্বনা দিলেন। অন্য রেওয়ায়াতের ভিতরে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আইয়ুব, হযরত জাকারিয়া, হযরতে হেজকিল, হযরতে ইউশা এর উল্লেখ করেন। তারা প্রত্যেক ৮০ বছর করে আল্লাহর ইবাদতে লিপ্ত ছিলেন, মুহূর্তকালও পাপ করেনি। এটা দেখে সাহাবারা স্তম্ভিত হলেন। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা কদর অবতীর্ণ করলেন। প্রকৃতপক্ষে এটা একটি অপূর্ব নিয়ামত, ইহাতে আমল করা আল্লাহর তৌফিকের সম্ভব। কত বড় সৌভাগ্যের অধিকারী ওইসব আউলিয়া কেরাম যারা সারা জীবন শবে কদর প্রাপ্ত হয়েছে। কোনো রাত্রে ওটা সংগঠিত হয় সেই সম্পর্কে প্রায় ৫০টি মতামত বর্ণিত আছে। এর ফজিলাত সম্পর্কে পবিত্র কোরআন শরীফে সূরা ইন্না আনজালনা অবতীর্ণ হয়েছে।